তো গাইজ, এই বিদেশি লাইটর একটা কমন সিম্পল একটা মামুলি প্রবলেম হয়, যার কারণে এই লাইটটা জ্বলে না। আইজ আপনাইন্তরে শিখাইমু, আপনাইন্তে চাইলে আপনাইন্তে এই প্রবলেমটা নিজে নিজে সলভ করি নিজে নিজে ঠিক করতে পারবা। আমার গেছে আবার লইয়া যাওয়া লাগতো না বা কেউর গেছে লইয়া যাওয়া লাগতো না। এই লাইটর মাঝে আমি যেটা কমন একটা প্রবলেম পাই, যে প্রায় লাইটর মাঝে 10টা লাইট যদি আমার গেছে আয়, তে আটটার মাঝে আমি এই প্রবলেমটা পাই, যেটা আপনাইন্তরে আইজ শিখাইমু। সারা ফার্স্টে দেখউক্কা, এই লাইটটা কিন্তু আমি বটম যদি মারি কিন্তু জ্বলের না। আপনাইন্তে দেখউক্কা, সারা ফার্স্টে এই লাইটটা খুলতা কিলা বা এগুর কি সিস্টেমে খুলতা, সারা ফার্স্টে আমি আপনাইন্তরে দেখাই। তো ইনোর মাঝে অনেক একটা থ্রেড থাকে, অনেক একটা থ্রেড থাকে, আর অনেক একটা থ্রেড থাকে। তো সারা ফার্স্টে ও বাজু খুলি লিবা, ও দেখো, অনো ও বাজু মুড়া মারলে ও বাজু দেখতে ইন্তরে খুলি গেছে। এর বাদে আগর ও পার্টটা খোলা লাগবো, ও পার্টটা দেখতে অনো যদি মুড়া মারি, তে আগর এই পার্টটা আমরার খুলি যাইব। তো এই লাইটটারে আপনাইন্তে ওই সময় খোলা মুড়াইতে থাকবা, ইখান খালি খুলবা না, ইখান খোলার দরকার নাই, খালি এই পার্টটা দেখতে হইতে ইখান খুলি গেছে। খোলার পরে ইখানের মাঝে কিন্তু অনেক একটা নাট লাগাইল থাকে কালা মুখা ও ওখানের মাঝে, কিন্তু কাস্টমার ইখান খুলিয়া ইখান ফালাই দিছে, তার কারণে এই নাটটা নাই। এই না কালা যে একটা নাট থাকে, এটা আপনাইন্তরে কিন্তু খুলতে সময় এটার থ্রেডটা কিন্তু উল্টা দিয়া রাখবা। এটার মাঝে ও দেখো মুখর মাঝে ও ধরেন থ্রেড লাইন, এর মাঝে কালা একটা নাট থাকে প্লাস্টিকর, এটা নাট নাই। এটা খুলতে সময় আপনাইন্তে ওলা ধরিয়া ডাইনে দি মুড়াইবা, আপনাইন্তে প্লাস দি এটারে খোলা লাগবো। আমি আপনাইন্তরে দেখাইতে পারি আর না, কিন্তু ওর মাঝে একটা নাট থাকে দেখবা, কালা নাট ওলা বড়, আর দুই সাইডে খানা মানে খাটা থাকে, ও খাটার মাঝে আপনাইন্তে ওলা লাগাইবা, লাগাইবা ডাইনে দি মুড়াইবা, ডাইনে দি মুড়াই মুড়াই খুলে আর বাউ দি মুড়াই মুড়াই লাগে, এটা জিনিস দিয়া রাখবা। এই আগর নাটটা খোলার পরে ঘরে থেকে আপনাইন্তে এগুরে ওলা ঠেলা দিলাইবা, ও দেখো ঠেলা দিলে কিন্তু খুলি গেছে। আপনাইন্তে ইলা যুন ইজি হিসাবে তো খুলি গেছে, যুন ইজি হিসাবে খুলে না, তে আপনাইন্তে জুরে এই হিসাবে ঠেলা দিবা। ওবায় থেকে তো খোলার সিস্টেমটা আপনাইন্তর যেবাদি বাল্ব থাকে ও সাইডে দি খুলবা, ইয়ে দেখবা ইবাদি ঠেলাইবা না, ওবায় থাকি ঠেলাইবা, যেবায় বাল্ব ও দেখো আবার জাগাত গেছে গিয়া, আমি আবার ওবায় থাকি যুন ঠেলা দিও, দেখো ইবাদি বাল্ব নাই, ওবায় থাকি ঠেলা দিবা, এই লাইটটা আপনাইন্তর খুলিয়া আইব দাঁড়াইন। যেবাদি বাল্ব ওবাদি আপনাইন্তে এগু বার করবা, বার করিয়ার পরে আপনাইন্তে আমি আপনাইন্তরে দেখাই, এটার মাঝে প্রবলেম কিতা হয়, কমন যেটা প্রবলেম, দাঁড়ানি দেখাও। এই তার লাইটর অগু অইলো গি প্লাস লাইন, অনো ব্যাটারি লাগে, আর ব্যাটারির মাইনাস লাইন লাগে ইয়া অগুর ও সাইডে। ও ধরেন একটা খিল আপনাইন্তে দেখতে পাইতরা, এই খিলটা কিতা বেন্ড অইয়া যায় গিয়া। এখন আমি ও পার্টটা খুলি, ও দেখো, ও পার্টটা খুলছি, এখানে খুলি আগলি গেছে। খোলার পরে এই সার্কিট আমি অন্তে আগলাইলাই, আগলাই ধরেন এই পার্টটা কমপ্লিট গেছে গি, আপনাইন্তে মোবাইল দি ফটো মারি রাখবা, তো কি আপনাইন্তরে লাগাইতে সুবিধা অইব। ও দেখো প্রবলেম অইলো গিয়া, ও ধরেন তার মাইনাস যেগু লাইন বডির মাঝে লাগাইল থাকে, অনর মাঝে তাতাল দিয়ে, ও দেখো। আপনাইন্তে দেখতে পাইতরা তাতাল দি অনর মাঝে লাগাইল থাকে, কিন্তু ইটা ছুটি ওলা লাগাইল থাকে। আর তাতাল ছুটিয়া ও কানেকশন ও গিয়া লাইটর এই বডির মাঝে পায়, বডির মাঝে নিউট্রাল পায়, আর ওগুলো মাঝে প্লাস পায়, পাইয়া কানেকশন অইয়া লাইটটা জ্বলে। কিন্তু এগু অন্তে তাতাল ছুটিয়া ধরেন ওগুলো ভিতরে যায় গিয়া, যার কারণে এক্সট্রা লাইন পায় না আর লাইটটা জ্বলে না। তে আমরা ওগু ও সাইডে তাতাল মারা লাগবো, ও নু বয় এগু তাতাল মারা লাগবো, ও ফিংটা যাতে বডির মাঝে টাচ হয়। ওই যখন অনর মাঝে আমি খালি জাস্ট তাতাল মারমু, এই লাইটটা ওকে অই দিব। আর এই লাইটর মাঝে এইগুলো কি কমন প্রবলেম যেগুলো আমি সবসময় পাই, গতিকে আপনাইন্তর লাগি শেয়ার করলাম। সারা ফার্স্টে আপনাইন্তে লাইট নষ্ট অইলে মেকানিক্সে লইয়া যাইবার আগে আপনাইন্তে এই জিনিসটা দেখি লইবা। তো আমি এটারে আমি তাতাল মারি জাগাত বওয়াইলেই, ও দেখো।
তো আমি তাতাল মারি জাগাত বওয়াইলে আপনাইন্তে ছোটো ছোটো কামর লাগি যেরা থুড়া থুড়া বহুত কাম জানো, একটা তাতাল ঘরো লইয়া রাখি দিবা, তো গিয়া আপনাইন্তর ইলা ছোটো ছোটো কাম আপনাইন্তে নিজে নিজে করতে পারবা, বা কেউরর কামও আপনাইন্তে ইলা করি দিতে পারবা। আমি ওগুর বডির মাঝে থুড়া তাতাল আর থুড়া রাং লাগাই দিই, যাতে এগু আর নেক্সট টাইম আর ছুটে না। কোম্পানি এগুর মাঝে কিতা লাগি অত থুড়া তাতাল মারে, যেগু আপনাইন্তর অটোমেটিকলি ছুটিয়া বডিটা আলাগ অই যায়। ও দেখো, আমি এখন তাতাল মারি দিছি, এখন এগু বডির লগে লাগি গেছে, দেখো এটা। এখন আমি এটা লাই লাই আবার অ্যাসেম্বল করমু। ও দেখইন, ও পার্টগুলা বাড়াইল থাকতো, ও পিং ওগু বডির মাঝে টাচ অইতো। এখন আমি আবার লাগাই দিমু। লাগাইতে সময় আবার ও বাল্বর লাইন দেখবা, এগুন যদি আবার ছুটাইল থাকে, তাইলে এগুনও লাগাইন লাগবো। এগুন তার মাঝে ও দেখইন L plus, L minus দেওয়া আছে, এগুলা জিনিস ইয়াদ রাখবা। এখন আমি এগু লাগাই দেই, ও খানা তিনটা বাজু ওবায় দিমু, যেটা সুইচ এবারে আগে। ও দেখইন, ও দেখইন, এখন ও দাঁতগু বারো মুখা বাড়াইব। আর ও পার্টটা ওবায়। গতিকে আপনাইন্তে খুলবার আগে মোবাইল দি ফটো মারি রাখি লিবা, তে আপনাইন্তে লাগাইতে সুবিধা অইবো। এখন দেখইন ফিংটা আবার বাড়িয়ে বই রইছে, দেখইন। আগে কিন্তু যদি বাড়িয়ে বল আছিল না, তা আর থুড়া যদি বেশ ভিতর মুখা থাকে টানাই দিলে বা যাতে বডির মাঝে টাচ হয়, মানে বডির মাঝে টাচ হয়ে তার মানে নিউট্রাল লাইনটা বাদি লাগতো। আমি আরও থুড়া মিলাই দিলাই। আর লাইটগুলারে আপনাইন্তে বেশ খোলা লাগানি করবা না, বেশ খোলা লাগানি করলে এরকম প্রবলেম হয়। এখন আবার লাগাই দিমু, লাগাইতে সময় ধ্যান রাখবা, সেই সুইচগু আবার হাইত করলে সুইচর মাঝে তার বটম থাকে, বটমগুলা এখানো বাড়াই গেছে, আমি ওখান থেকে দেখাই। ও দেখো, যদি সুইচ হাইত করেন তাইলে বটমর এই পার্টটা বার অই যাব। এই পার্টটা বার অইলে আপনাইন্তে সেই দেখো রবার ওখান খালি জাস্ট, ও দেখো রবার ওখান খালি জাস্ট লাগাইল আর সুইচর পার্টটা বার অইয়া গেছে। তো এইগুলো আবার আপনাইন্তে ওখানোর মাঝে নিয়া বইন লাগবো, ওখানোর মাঝে ওলা ধরিয়া ওখানোর মাঝে বইছে, ও ধরাইনি বটম গিয়া বটম ওখানোর মাঝে লাগি গেছে। এখন আবার লাইটটারে আমি উল্টা ধরমু, ধরিয়া এই যে বটমওয়ালা পার্ট আছে, এখানোর মাঝে ধরাইনি এই সাইডে একটা দূর, ও দেখেন খাটা দূর, এই খাটা দূরটা সেই যেগু সুইচ আছে, ওগুর মাঝে খাটা দূর বাদে গিয়া হামাইতো। তার মানে ও দেখো দূরটা, ও দেখেন দূর ওগু, ও সুইচর বায় ঠিক ওয়াদি দিয়া দূরে দূরে ফালাইয়া তারে হারাইন লাগবো। দূরে বই গেছে, আরামসে হামাই গেছে, ও দেখো দূরে বয় আরামসে হামাই গেছে। আর অত ফেলা দূরে বইছে না, ঠেলাইছে গেছে না, ধরেন। এখন আমি আগর পার্টটা লাগাই দিই। আগর পার্টটা অনেক রবার আছে, ধ্যান রাখবা, রবার এগুলা না লাগাইলে কিন্তু আবার লাইট আপনার তো পুরা টাইট অইতো না। ওই দেখো রবারটা। এখন আমি আপনাদের সামনে এই লাইটটা জ্বালাই দেখাইমু। আমি আগর পার্টটা লাগাই দিই, যেহেতু এগুর আগর নাট এগু নাই, ইয়াই দেখো, আমি বারবার কই, এই মাঝে কিন্তু নাট এগু আসলো, কাস্টমারে কিন্তু এই নাটটা ফেলাই দিছে। এই নাটটা ডাইনেদি খুলে বাউয়েদি লাগে, ইয়াদ রাখবা। যোন আপনার এই নাট, আপনার তো নাট থাকবো, গতিকে নাটগু আপনার ডাইনেদি খুলবা, বাউয়েদি লাগাইবা। আমি আগর পার্টটা লাগাই দিই, তো গিয়া লাইটটা আগেদি দৌড়াইতো না, কারণ এগুর আগর নাটটা নাই। ওকে পুরা টাইট অই গেছে। এখন আমি খরর পার্টটা লাগাইমু। ও দেখো, ব্যাটারির প্লাস অইলো গি, ও যায়নি, ও প্লাস ওগু ওগুর মাঝে লাগে, আর মাইনাস ওগু তো আর অন্য মাঝে স্প্রিং হয়ে টাচ হয় ব্যাটারির তল সাইড, ওগু গিয়া বডির মাঝে লাগে, ও গিয়া ব্যাটারি লাইটর তার কানেকশনটা পুরা পায়। এখন আমি লাইটটা লাগাই সুইচ দিয়ে দেখাই যে লাইটটা জ্বলেনি।
তো লাইটটার মাঝে চার্জ নাই। তে আপনাইনতে সারা ফার্স্টে যদি আপনাইনতর লাইট জ্বলে না, তে এইরকম করবা। এই লাইটটা বহুত দিন ঘরো বয়েল আসলে, এখন আমি চার্জ কতবিল লাগাই। তো আমি লাইটটা চার্জও লাগাই, দেখো চার্জার গ্রিন বাতি জ্বলের, চার্জও লাগানোর লগে লগে রেড বাতি জ্বলের, মানে লাইটে কানেকশন হয়েছে। এখন যখন সুইচ দিই, ও দেখো আপনাইনতর সামনে লাইটটা জ্বলের। এখন কতবিল চার্জ দিলে আপনাইনতর এই লাইটটা জ্বলতে লাগে। আমি চার্জার খুলি লাইছি, ও দেখো এখন আনা চার্জারে লাইটটা জ্বলের, মানে লাইটটার মধ্যে আগে চার্জ আছিল না। তো গাইজ, দেখতে পারলে আপনাইনতরে দেখাইলাম এই বিদেশি লাইট, এনে কালা লাইটর একটা কমন প্রবলেম, যেগুর মাইনাস লাইনটা বডি থাকি আউট অই যায়, এগু আমি কমন প্রবলেম প্রায় লাইটর মাঝে পাই। হয়তো লাইট সারা আগে নষ্ট অইলে এই জিনিসটা দেখবা, আমার গেছে লইয়া আইবার আগে বা আমার গেছে লইয়া আইবা না, এই জিনিসটা দেখবা। সিম্পল কুটি কুটি প্রবলেম লাগে আমার গেছে বা অন্য মেকানিকের গেছে যাইবা না। তো আশা করি ভিডিও আপনাইনতর ভালা লাগে, ভালা লাগে নিশ্চয়ই শেয়ার করবা। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখবার লাগি আমার পেজে ফলো করবা। আর ভিডিওটা আগে দিক লাগাই দিবা, তুমি আরো মানষে পাইবা। ধন্যবাদ।